আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা এক রুম বাড়ি করতে কত স্কোয়ার ফিট জায়গা লাগে এবং কত টাকা খরচ হয় আমরা এই বিষয়টা দেখব। অনেক সময় অনেকে যারা স্বল্প আয়ের মানুষ অনেক সময় চিন্তা করে যে আমি একটা রুম দেব বা একটা রুমের সাথে যেই রুমগুলো না দিলে নয় সেইগুলো দিতে গেলে আমার কত টাকা খরচ হবে, আমরা আজকে এই বিষয়টা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপর আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আমরা এখানে যে রুম নিয়েছি, আমরা একটা রুম নিয়েছি এবং সামনে দেখেন এবং এই দিকে দেখেন দুইটা জায়গা আছে। এই জায়গাগুলো কি আমরা সেটাও দেখব। আমাদের এই জায়গা, এইটা হচ্ছে আমাদের বেডরুম, এটা হচ্ছে আমাদের মেইন বেডরুম। আমরা লিখতে পারি রুম। এই বেডরুমের size হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। অর্থাৎ আমরা যদি 5 ইঞ্চি গাঁথুনি ধরি তাহলে আমাদের একটা রুম আউট টু আউট হচ্ছে 12 ফিট। এখন আমাদের এই জায়গায় কি দরকার, যেহেতু আমরা একটা রুমের বাড়ি করব সেই কারণে আমাদের যা যা দরকার সেই জিনিসটা দিতে হবে। এখন আমাদের প্রয়োজনীয় একটা রুম হচ্ছে টয়লেট, বা প্রয়োজনীয় যে ফ্যাসিলিটি থাকা দরকার সেটা হচ্ছে টয়লেট। তো আমরা এইখানে টয়লেটটা দিব। টয়লেট, এই টয়লেটের size হচ্ছে এই দিক দিয়ে আমরা 7 ফিট নেব, এই দিক দিয়ে আমরা 4 ফিট নেব। আমাদের কিন্তু হয়ে গেল, অর্থাৎ আমরা বেডরুম পেলাম, টয়লেট পেলাম। এবার আমরা কি আসবো, সামনের দিকে বারান্দা। বারান্দা আমরা নেব। এই বারান্দা আমরা যে কোনো মাপের, অর্থাৎ এই দরজাটা যতটুকু বাদ দেব তারপরেরটাই অংশ হচ্ছে আমাদের এই রুমের জন্য বারান্দা। আর এই বারান্দা স্পেসটা বা প্রস্থটা আমরা 3 ফিট রাখবো। এখন আমাদের হয়ে গেল। এইটুকু জায়গার জন্য কতটুকু জায়গা লাগবে আমরা এটা হিসাব করব। আমাদের এতটুকু জায়গার জন্য 220 থেকে 230 স্কোয়ার ফিট জায়গা লাগবে। এখন আসি, আপনারা যারা চিন্তা করবেন যে আমাদের কিচেন রুম আমরা কি দেব না, তাহলে যদি আপনাদের অন্য কোনো অপশন থাকে সেখানে দিতে পারেন, আর যদি অপশন না থাকে তাহলে আপনারা এইখানে একটা কিচেন রুম দিতে পারেন। এইখানে কিচেন রুম দিলে আপনারা কিচেনটাকে ছোট করে ব্যবহার করতে পারেন। এখন আমরা দেখব আমাদের খরচ কতটুকু হয় এবং আমরা এর আগে দেখি এর কোথায় কি বসানো যায়। আমরা এখানে একটা জানালা দেব W1, এখানে একটা দেব, এই দিয়ে দিলাম জানালা W1, এবং এখানে আমরা একটা আর একটা দেব।
এই আমাদের এই রুমের জন্য তিনটা। এখন আমরা হাই window বা বাথরুমের যে জানালা, এটা আমরা W2 দিব। এখন আমাদের কিন্তু শেষ। এখন আমরা কি করতে পারি, আমাদের এই যে বারান্দা এটা আমরা রেলিং ব্যবহার করব এবং এইখানে একটা মেইন door হবে, এইখানে একটা door হবে, ডি ধরলাম। আর এখানে যে door D1, এখানে হচ্ছে D1। তাহলে আমরা যদি মাপটা দেই তাহলে আমাদের এখানে W1 এর মাপ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি এবং W2 এর মাপটা হচ্ছে 2 ফিট বাই 1 ফিট 6 ইঞ্চি। আমরা যদি ডির মানটা নেই তাহলে আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে আমরা রুমে যেই দরজাগুলো রাখি সেগুলো হচ্ছে আপনার 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট এবং D1 দেওয়া আছে, এই মাপ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 7 ফিট। আমাদের কিন্তু তথ্যগুলো শেষ হয়ে গেল। আমরা 220 থেকে 230 স্কোয়ার ফিট জায়গার ভিতরে সুন্দর একটি রুমের বাড়ি করতে পারবো। আপনাদের যাদের গ্রামে বা যাদের বাজেট কম তারা কিন্তু এইভাবে একটা রুম সাজাতে পারেন। আর যদি আপনাদের জায়গা আরও বড় থাকে তাহলে আপনারা এটাকে আরও এদিকে জায়গা বাড়িয়ে নিতে পারেন, বা রুমের size 12 ফিট 12 ফিট বা 12.5 12.5 13 13 এইভাবে আপনারা রাখতে পারেন, সমস্যা নেই। আর সামনে একটা এই দরজার মাপে সিঁড়ি হবে বা ধাপ হবে। তো এইভাবে যদি আপনারা বর্তমান সময়ের ভিতরে একটা বাড়ি করতে যান তাহলে আপনাকে 3 থেকে 3.5 লক্ষ টাকা আপনার খরচ হবে। এখন দেখা যায় যদি স্বাভাবিকভাবে করলে এই টাকাটার ভিতরে আপনাদের এই বাড়িটি নির্মাণ করা সম্ভব। আবার যদি মনে করেন যে আমি আরও একটু হাই লেভেলের বা ভালো লেভেলের জিনিসপত্র লাগিয়ে বাড়িটি করব, সেক্ষেত্রে আপনার 4 লক্ষ টাকা খরচ হবে। 4 লক্ষ টাকা হলে এরকম একটা বাড়ি আপনারা সুন্দরভাবে এক রুমের দিতে পারেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।